krishnanagar, যেখানেই থাকতেন Raja Krishnachandra Roy, এছাড়া gopalbhar। এই গোপাল ভাঁড়ের আসল নাম হচ্ছে গোপাল পরামানিক, যিনি মূলত krishnanagar এর পরামানিক পাড়ার একজন বাসিন্দা। এই gopalbhar পেশায় ছিলেন একজন নাপিত। Raja Krishnachandra গোপাল ভাঁড়কে রাজদরবারে আনার প্রধান কারণ ছিল তার বুদ্ধি, এছাড়া তার হাসি মজা। গোপাল ভাঁড়ই রাজা কৃষ্ণচন্দ্রকে বহুবার শত্রুদের হাতে রক্ষা পাওয়ার অনেক উপায় দিয়েছেন। তাই আজকে আমরা চলে এসেছি রাজা কৃষ্ণচন্দ্রের এই রাজপ্রাসাদে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত। আজকে হচ্ছে জুলাই মাসের 1 তারিখ। এখন আমি যাচ্ছি স্টেশনের পথে। আর আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে আমি যাচ্ছি krishnanagar। আজকে krishnanagar গিয়ে krishnanagar এ যে সমস্ত ঘোরার জায়গা আছে সেই জায়গাগুলো ঘুরবো, যেসব দেখার জিনিস আছে সেইগুলো দেখবো, যেমন krishnanagar Rajbari, অধরের তৈরি সরপুরি সরভাজা, সেই সবই আজকে দেখবো, ট্রাই করব। পুরো krishnanagar সিটিটা খুব ভালোভাবে ঘুরবো। এখন সময় 8:30 মতন, 8:40-এ ট্রেন আছে, সেই ট্রেনটা ধরে যেতে হবে আমাদের krishnanagar। তো তাড়াতাড়ি স্টেশনে যাই, স্টেশনে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, এখন ঘড়িতে সময় 8:56, পৌঁছে গেছি মাঝেরগ্রাম রেলওয়ে স্টেশন। এখন এইখান থেকেই যেতে হবে 2 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের টিকিট নিল 10 টাকা করে মাঝেরগ্রাম থেকে krishnanagar। বাড়ি থেকে এই স্টেশন পর্যন্ত আসতেই ঘেমে দেখো পুরো জল জল হয়ে গেছি। এখন এইখানে ট্রেন আছে 8:46-এ, এটা কিন্তু ডাইরেক্ট ট্রেন, সরাসরি চলে যাবে লালগোলা। আর আমরা নেমে যাব krishnanagar এ। krishnanagar এ কিন্তু দেখার মতন অনেক জিনিস আছে, যেমন মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দির, রাজবাড়ি, সরপুরি সরভাজা, এছাড়া মাটির পুতুল, আরও বেশ কিছু জিনিস আছে দেখার। তো আজকে সেই সবই ঘুরবো। আর তোমরা krishnanagar কীভাবে পৌঁছাবে? তোমরা যদি ট্রেনে আসো তো শিয়ালদা থেকে কিন্তু অনেক লোকাল ট্রেন, এছাড়া এক্সপ্রেস ট্রেন চলে। তোমরা চাইলে এক্সপ্রেস ট্রেন বা লোকাল ট্রেনে চলে আসতে পারো krishnanagar. আর যদি তোমরা হাওড়া থেকে যাও, হাওড়া থেকে কিন্তু কাটোয়া লোকাল করে তোমরা চলে যেতে পারো নবদ্বীপ। বন্ধুরা, এই যে ট্রেনটা দেখছো, এটাই হচ্ছে এসি লোকাল ট্রেন, পুরোপুরি আছে সিলভার রঙের। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি, মানে সামনের মাসের আগের থেকেই হয়তো চালু হয়ে যাবে। krishnanagar এর থেকে সরাসরি যাবে এটা শিয়ালদা। কার সেটে রাখা আছে এখন।
বন্ধুরা, পৌঁছে গেছি krishnanagar রেলওয়ে স্টেশন। এখন সময় 10টা 7। এইখানেই দেখবে সব টোটো দাঁড়িয়ে আছে। আর এইখান থেকেই এখন যাব krishnanagar রাজবাড়িতে। তোমরা সকলেই জানো কি gopalbhar আমাদের কাছে কতটা প্রিয়। ছোটোবেলা থেকেই তার কার্টুন দেখেই আমরা বড় হয়েছি। আর আজকে এসছি এই krishnanagar এ, যেখানে স্বয়ং gopalbhar আসতেন। সেই জায়গাগুলো আমি তো দেখবো, আর সঙ্গে তোমাদেরও দেখাবো। gopalbhar যেই রাজপ্রাসাদে আসতেন সেই রাজদরবারেও যাব। আর krishnanagar এ কিন্তু বেশ কিছু জিনিস অনেক ফেমাস আছে, সব জায়গাগুলো নিয়ে আজকে দেখবো। এখন এই সামনের থেকেই একটা টোটো নিয়ে যাব krishnanagar রাজবাড়ি। সামনেই দেখো সব টোটো দাঁড়িয়ে আছে। এই যেই হচ্ছে স্টেশন, স্টেশনের বাইরে আমার টোটো বাস এইসব দাঁড়িয়ে থাকবে। এইখান থেকেই এখন যাব krishnanagar রাজবাড়ি। 10 টাকা না হয় 15 টাকা ভাড়া নেবে। এই যেই হচ্ছে krishnanagar রেলওয়ে স্টেশন, আর এর সামনেই এই যে সব অটো টোটো এইসব দাঁড়িয়ে আছে। কত করে ভাড়া?
15 টাকা।
10 টাকা করে তো ভাড়া।
তুমি জেনে ভাড়া দিবা।
রাজবাড়ি যাবো।
রাজবাড়ি 15 টাকা করে ভাড়া।
বন্ধুরা, এই krishnanagar এর বাইরের থেকে তোমরা যদি টোটো ধরতে চাও তাহলে কিন্তু অনেকেই অনেক রকম ভাড়া বলবে। তো এখন সামনের থেকেই টোটো ধরবো, টোটো ধরে যাবো krishnanagar রাজবাড়িতে। রাজা কৃষ্ণচন্দ্র, যিনি ছিলেন এই krishnanagar এর রাজা, তারই সেবা করত gopalbhar। আমরা অনেকেই ছোটবেলা থেকে এই gopalbhar কার্টুন দেখেই বড় হয়েছি, তবে বাস্তবেও এর যে কোনো অস্তিত্ব আছে সেটা আমার জানা ছিল না। তো সেটাই খোঁজ করার জন্য কিছুদিন আগে আমি গিয়েছিলাম krishnanagar এ, কিন্তু অনেক গ্রাম ঘোরা সত্ত্বেও আমি এই gopalbharের সম্পর্কে কোনো ইনফরমেশানই পেলাম না। অনেকেই বলছেন হ্যাঁ gopalbharের সত্যি অস্তিত্ব আছে, আবার অনেকেই বলছেন না এটা পুরোপুরি মন গড়া একটি গল্প। বন্ধুরা, এখন ঘড়িতে সময় 10টা 35, চলে এসেছি এখন রাজবাড়ির সামনে। এই দেখো, এই যেই হচ্ছে এরিয়া, সামনেই হচ্ছে গেট। স্টেশনের এইখান থেকে আসতে ভাড়া নিল 15 টাকা করে। আগে কিন্তু 10 টাকা ভাড়া ছিল, এখন 15 টাকা হয়ে গেছে। এই হচ্ছে গেট, আর পেছনেই হচ্ছে রাজবাড়ি। বন্ধুরা, এখন চলে এসেছি krishnanagar রাজবাড়ির একদম সামনে। এটাই হচ্ছে গেট, সামনেই আছে মাঠ, আর ওই সাইডে কিন্তু অনেক টোটো দাঁড়িয়ে আছে। এই রাস্তা দিয়ে আমরা যাবো ভেতরে। বন্ধুরা, এটাই কিন্তু একদম মেইন এন্ট্রি গেট। আগেকার সময় যখন কেউ রাজদরবারের ভেতরে প্রবেশ করতো তখন কিন্তু এই গেটটা দিয়েই প্রবেশ করতো, এই গেটটা দিয়ে প্রবেশ করতো।
তারপরে এটা দিয়ে প্রবেশ করে সামনেই হচ্ছে রাজদরবার। আর এই রাজদরবারেই কিন্তু আসতেন সেই gopalbhar, সকলের প্রিয়। সবাই সেই কার্টুন অবশ্যই দেখেছো। আমি তো ছোটোবেলার থেকেই সেই gopalbhar দেখতে দেখতেই এত বড় হয়েছি। এখন তারই রাজদরবারের সামনেই এসে পৌঁছেছি। রাজা কৃষ্ণচন্দ্রর নামেই এই krishnanagar এর নাম হয়েছে। এই দেখো, এই সাইড থেকেই ভেতরে চলে যেতে হবে। সামনে ওই একটা এন্ট্রি গেট, আর এই সাইডে আছে রাজদরবার, এমন পাঁচিল দিয়ে ঘেরা। এই যেই হচ্ছে সেই গেট, যেই গেট দিয়েই ভেতরে আসতেন gopalbhar, এছাড়া মন্ত্রী, আরও সবাই। কেমন একটা জায়গায় চলে এসেছি, দারুণ আনন্দ লাগছে এই জায়গাগুলো দেখে। সামনেই আছে রাজদরবারের গেট। এই মাঠেই কিন্তু এখন বাচ্চারা খেলাধুলা এইসব করে। আর এই যে যেই রাজদরবার আছে, এটা শুধুমাত্র দুর্গাপুজোর সময়ই খোলা হতো। এই রাজদরবার কিন্তু আগে বারোয়ারি উৎসব দুর্গাপুজোর সময় খোলা হতো, কিন্তু এখন শুধুমাত্র দুর্গাপুজোর সময়ই খোলা হয়। আর রাজার যে বংশধর তারা আছেন এখন কলকাতায়, কোনো একটা জায়গায় আছেন, কলকাতায় আছেন সেটা জানি। আর এইখানে কিন্তু শুধুমাত্র দুর্গাপুজোর সময় তারা এসে এইখানে দুর্গাপুজো করেন। দেখো বন্ধুরা, এই দেখো, এই যে পুরো রাজবাড়ির এরিয়া, যে লাল রঙের পাঁচিলগুলো দেখছো, এইসবই কিন্তু রাজদরবারের মানে গেট। ওই যে হচ্ছে গেট, সামনে আরও একটা গেট আছে, আর এইদিকেও আছে গেট। এই রাজদরবারের ভেতরে কিন্তু শুধুমাত্র দুর্গাপুজোর সময় যেতে দেওয়া হয়। আমি দুর্গাপুজোর সময় অবশ্যই আসবো, এইবার এসে দেখে যাবো জিনিসগুলো। এটাই হচ্ছে রাজবাড়ির পুরোপুরি মেইন এন্ট্রি গেট। একদম কাছে গিয়ে দেখাচ্ছি, এটা শুধুমাত্র দুর্গাপুজোর সময় খোলা হয়। বন্ধুরা, এখন এই gopalbharের এই রাজদরবারের এইটা তো দেখা হয়ে গেছে। এখানেই ছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। রাজা কৃষ্ণচন্দ্রের নামেই কিন্তু এই জায়গাটার নাম krishnanagar হয়। এখন এইখান থেকেই যাব অধরের মিষ্টির দোকানে। আগেকার সময় এটাই ছিল মেইন এন্ট্রি গেট। এখন ভেতরে হয়তো কোনো কাজ চলছে, ভেতরে তো গিয়ে কোনো লাভ নেই। এখন এইখান থেকেই যাব অধরের মিষ্টির দোকানে, সেখানের বিখ্যাত সরপুরি, সরভাজা এইসবই খাবো। সেটা কিন্তু খুব বিখ্যাত এই krishnanagar এ। এছাড়া আছে মাটির পুতুল। কত করে ভাড়া? 10 টাকা। বন্ধুরা এই দেখো, এটাই হচ্ছে অধরের মিষ্টির দোকান। উপরে কিন্তু সব ইনফরমেশনই দেওয়া আছে।
এখানে তিনটে কাটা আছে দেখ, পর পর মাঝখানে লাল কাটা।
এক এক পিস মিষ্টির দাম, মানে দু পিস, একটা হচ্ছে সরপুরি আর সরভাজা, দুটোর দাম হচ্ছে 65 টাকা। আর এখানে 740 টাকার কি কিলো হিসাবেও দেওয়া হয়। এই যেই হচ্ছে সরপুরি আর সরভাজা, টোটাল এই দুটো পিসের দাম নিয়েছে 65 টাকা। এই যেই হচ্ছে সেই সরপুরি আর সরভাজা। বেশ দারুণ খেতে, সোনপাপড়ির মতো অনেকটা। রাস্তাই পার করতে পারছিলাম না। এই মিষ্টি খাওয়ার পরে তোমাদের কিন্তু বিলও দেবে, বিলও দিয়েছে আমাদের। সোনপাপড়ি যেমনটা খেতে হয় তেমনই অনেকটা খেতে, আর খাওয়ার পরে গলা আটকে যায়। আমার সাথে এসছে আমার বন্ধু, এও কিন্তু খেয়েছে, এর কাছ থেকে শুনিবার কেমন লাগলো খেতে। কেমন লাগলো বল?
খুবই ভালো লাগলো।
ভালো লাগলো। আর খাওয়ার পরে
মিষ্টি, হ্যাঁ, ওই গলা আটকে যায় ওরকম।
কিন্তু গলা আটকে যায়। সোনপাপড়ি যেমনটা তেমনই অনেকটা খেতে, তাই না?
হ্যাঁ, ভালো।
ভালো খেতে, দুধ দিয়ে বানানো পুরোপুরি। প্রাইসটা অনেকই বেশি, 65 টাকা দু পিস, ছোটো ছোটো দু পিস 65 টাকা। তো বন্ধুরা, এখান থেকে গিয়েছিলাম অধরের মিষ্টির দোকানে, সেখান থেকে মিষ্টি খেলাম। এখন যাচ্ছি স্টেশনের পথে। রাজবাড়িতেও কিন্তু গিয়েছিলাম। আর এইখানে আরও একটা জিনিস খুবই বিখ্যাত আছে, মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দির। এছাড়া আছে পুতুলপট্টি, যেখানে আছে অনেক মাটির পুতুল। সেইখান থেকে তোমরা চাইলে খুব কম দামে মাটির পুতুল এইসব কিনতে পারো। তো সেইখানে আর যাবো না, এখন যাচ্ছি স্টেশনের পথে। আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করব। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।